জামালপুরে সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে আইএফআইসি ব্যাংকের ঈদ উপহার বিতরণ। আজ মঙ্গলবার আইএফআইসি ব্যাংকের আয়োজনে সরকারি শিশু পরিবার জামালপুরের শিশুদের মাঝে ঈদ উপহার হিসেবে নতুন পোশাক বিতরণ করা হয়। আইএফআইসি ব্যাংক জামালপুর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মামুন আল রশিদের উপস্থিতিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সমাজসেবা দপ্তরের উপপরিচালক আবু ইলিয়াস মল্লিক, জামালপুর প্রেস ক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদা, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সেলিনা বেগম, সাংবাদিক এম.এ জলিল সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে দেশব্যাপী সকল জেলাসমূহে পবিত্র রমজান মাসব্যাপী এই কর্মসূচি পালন করছে আইএফআইসি ব্যাংক। সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে আইএফআইসি ব্যাংক সারা বছর বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছেন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আয়োজিত সারা বাংলাদেশে ব্যাপী শিশুপল্লী শিশু সদন জামালপুরে ওয়ারেস আলী মামুন। আচ্ছা, আজকে
একাধিকবারের সফল মেয়র এবং
জনাব অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন সাধারণ
আমাদের সাংবাদিক জীবন সহ আমাদের
জেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব
সকল কর্মকর্তা ধন্যবাদ জানাই এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। সভাপতি মাকাম সহ সকলকে ধন্যবাদ।
এখানে যারা উপস্থিত তাদেরকে পাওয়া যায়। তো সঙ্গত কারণে আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই। আমি
সত্যি ঈদে খুশি বয়ে আনে।
আমরা সরকারিভাবে শিশু পরিবারদেরকে বিভিন্ন বরাদ্দ পোশাক বা বিভিন্ন বিতরণ করে থাকি আমরা।
নিয়ে শিশুদের সম্মানার্থে আমরা এখানে প্রথম শুরু করি। এই